আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই। একটু ভেবে দেখো তোমরা গো মমিন মমিনাই, একটু ভেবে দেখো তোমরা গো মমিন মমিনাই, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই। সারা জীবন কাঁদে নবী উম্মতের মায়ায়, এখন কাঁদেন তিনি সোনার মদিনায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সারা জীবন কাঁদেন নবী উম্মতের মায়ায়, এখন কাঁদেন তিনি সোনার মদিনায়। সেই নবীর ভালোবাসা ছাড়া, হায় সেই নবীর ভালোবাসা ছাড়া আল্লাহ পাবে না, সেই নবীর ভালোবাসা ছাড়া ওগো আল্লাহ পাবে না। আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই। একটু ভেবে দেখো তোমরা গো মমিন মমিনাই, একটু ভেবে দেখো তোমরা গো মমিন মমিনাই, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই। নবীর ভালোবাসা ছাড়া কিছু কাজে আসবে না, বাড়ি গাড়ি টাকা করে সঙ্গে যাবে না। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা ছাড়া কিছু কাজে আসবে না, বাড়ি গাড়ি টাকা করে সঙ্গে যাবে না। ওগো দুনিয়াদারি ছেড়ে চলো সোনার মদিনা, ওগো দুনিয়াদারি ছেড়ে চলো সোনার মদিনা। আমার নবী বিনে এ জীবন আপন কেহ না, আমার নবী বিনে এ জীবন আপন কেহ নাই। প্রশ্ন যখন করবে আমার মোর কান নাকির, মদের দয়ার নবী সেথায় রইবেন হাজির। প্রশ্ন যখন করবে আমায় মন কারণ নাকি, মদের দয়ার নবী সেথায় রইবেন হাজির। হায় সেই কবর মাঝে নবী ছাড়া কাউকে পাওয়া যাবে না, হায় সেই কবর মাঝে নবী ছাড়া কাউকে পাওয়া যাবে না। আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই। একটু ভেবে দেখো তোমরা গো মমিন মমিনা, একটু ভেবে দেখো তোমরা গো মমিন মমিনা, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ না, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ না।